দেখছেন, আমি কিন্তু এটা ঘুরাইতেছি কিন্তু ঘুরতেছে না। এই দেখেন, চাইলে স্ট্যান্ড করে রাখা যায়। এই যে এখন স্ট্যান্ড করে রাখলাম, এই যে, হ্যাঁ এই যে আমি নাড়াইতেছি কিন্তু আপনার ভিডিও কিন্তু লড়তেছে না।
ধরেন কেউ যদি স্ট্যান্ডে রাইখা তারপরে ভিডিও করতে চায় তারা এটা করতে পারবে। আচ্ছা আচ্ছা, ভিডিওটা একদম পারফেক্ট আসবে।
হ্যাঁ, ভিডিও একদম সুন্দরভাবে হচ্ছে, দেখেন।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন দোকানে চলে আসলাম ভাইয়ের কাছে। আর ভাইয়ের আগের অনেক ভিডিও আছে গিম্বলের, আজকেও গিম্বলের ভিডিও হবে। তো নতুন মডেলের গিম্বল আসছে ভাইয়ের দোকানে, আর কম প্রাইসে নতুন যেহেতু দোকান, কি ভাই যেহেতু নতুন দোকান অফার তো অবশ্যই থাকবে তাই না?
জি
তাইলে শুরু করেন গিম্বলের।
অবশ্যই অবশ্যই। আজকে আমি দেখাবো এই গেমবেলটা আগেও একবার দেওয়া হয়েছিল, যাই হোক আজকে আবার আসছে নতুন মাল, ওই হিসেবে একটা প্রোডাক্ট আমি দেখাবো, খুবই ভালো মানের এবং এটা কম টাকার মধ্যে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
আমি প্রোডাক্টটা দেখাই তাহলে আপনারা বুঝবেন এটার কোয়ালিটি কত সুন্দর।
মানে কমের ভিতরে দেখা গেছে যারা মানে ব্লগিং করতে চায় এরকম।
হ্যাঁ, অনেক কমের মধ্যে অনেক ভালো, আবার সস্তার তিন অবস্থা। ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে নাই, আমাদের কাছে যেটা আছে একটু কম হইলেও জিনিস অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মোবাইলটা আমি দিলাম, এখন কত সুন্দর দেখেন, এই যে আর ইয়া লড়বে না, এই যে এটা টাইট দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে যেমন খুশি তেমন করতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা হলো, ও এটা খুলতে হবে, এই যে দেখছেন।
আচ্ছা,
একটু ভিডিও করে দেখাই সবাইকে, তাহলে সবার আইডিয়া হবে যে বুঝতে পারবেন সবাই। আমি একটু ভিডিওটা করে দেখাই, এই যে এই এই ক্যামেরা না,
যে কোনো একটা ক্যামেরা দিয়ে দেখান যাতে কাস্টমার বুঝতে পারে যে আসলে নড়ানড়ি হবে না।
হ্যাঁ এই দেখেন,
মানে আপনি যখন ভিডিও করবেন তখন
আমি যেমন খুশি তেমন, আমার হাত কিন্তু লড়তেছে না, যেমন খুশি তেমন করা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে এই এখন লক, মানে এখন হইলো এই যে দেখছেন,
লক লক খোলা, আপনি নাড়াইলে মানে যখন নড়বে ফোনটা কিন্তু ভিডিওতে নড়বে না।
হ্যাঁ ভিডিও তো নড়বে না, আমি নাড়াইতেছি কিন্তু আপনার ভিডিও কিন্তু লড়তেছে না।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা একদম পারফেক্ট আসবে।
হ্যাঁ, ভিডিও একদম সুন্দরভাবে হচ্ছে, দেখেন কত সুন্দর করা যায়,
আচ্ছা আচ্ছা, যাই হোক অনেক সুন্দর। তাহলে যারা নতুন ব্লগিং করতে চাচ্ছে তাদের জন্য মনে হয় কমের ভিতরে ভালো একটা প্রোডাক্ট।
দেখেন। হ্যাঁ, কমের মধ্যে ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট এবং খুবই ভালো মানের। এই দেখেন, এটা সেলফি স্টিক হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, দূর থেকে ভিডিও করতে পারবেন, সবকিছু করা যায়।
আচ্ছা, অনেক অনেকে আছে ধরেন গ্রুপ ফটো তুলতে চায়, এটাও করতে পারবে তারা।
এই জাস্ট আমার আমার পিকচারটা আমি দেখাই, সবাই দেখেন। এই দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, আমি কিন্তু এটা ঘুরাইতেছি কিন্তু ঘুরতেছে না। এই দেখেন
তার মানে এটা হচ্ছে জাস্ট এটাই যে যারা ভিডিও করে বা টিকটক করে মানে এটা যাতে কাপাকাপি না করে।
কত সুন্দর ভিডিও করতেছি, দেখেন।
হ্যাঁ রাইট রাইট,
এই যে দেখেন পুরো রাউন্ড করে ঘোরাচ্ছি তিনশো ষাট ডিগ্রিতে, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও কিন্তু ভিডিও আপনার কাঁপতেছে না বা ঘুরতেছে না।
আচ্ছা,
খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা যারা নিতে চান নিতে পারবেন আমাদের এই শপ থেকে। তারপর আবার স্ট্যান্ড করে রাখতে পারবেন, চাইলে স্ট্যান্ড করে রাখা যায়।
আপনার আচ্ছা,
এই যে এখন স্ট্যান্ড করে রাখলাম, এই যে হ্যাঁ, এই যে
ধরেন কেউ যদি স্ট্যান্ডে রাইখা তারপরে ভিডিও করতে চায় তারা এটা করতে পারবে।
এখন স্ট্যান্ড করে রাখলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইসটা কেমন দিতেছেন ভাই?
যেমন খুশি। এটার প্রাইসটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি,
হ্যাঁ, এই অফারটা আমার তরফ থেকে আমি করে দিলাম নতুন দোকান হিসাবে।
মানে নতুন, আচ্ছা নতুন দোকান উদ্বোধন হিসেবে
আমাদের আরেক আরেকটা শপ আছে এই মার্কেটে, ওইটা হলো আনিশা ওয়ান, এটা হলো গ্যাজেট দুনিয়া।
টু।
আবার আনিশা টু অনেকে ধরতে পারে।
আচ্ছা, গ্যাজেট দুনিয়া। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হলো আপনার গ্যাজেট দুনিয়া, আমাদের নতুন শপ। ওই উপলক্ষে আমি একদম পুরা delivery home home delivery free করে দিচ্ছি।
ফ্রি করে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো তো একই মডেলের। আর নতুন ধরেন দেখা যায় আপডেট যে গিম্বলগুলো আছে বড় ধরনের, ওইগুলো মনে হয় এখন আপাতত নয়, পরবর্তীতে আসবে, তাই না?
হুম হুম হুম।
যখন আসবে ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।